নবীও প্রেরণ করেছেন, সেই নবীকে কিতাবও দিয়েছেন, সেই নবী কিতাব পড়ে উম্মতকে বুঝান, উম্মতকে বুঝাইছেন, উম্মতকে অতীতে সকল নবীরাই এভাবে বুঝাইছেন যে দেখো, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে তোমরা শিরিক করবে না। এদিকে যদি যাও তাহলে এটা আসহাবুল জান্নাহ, এদিকে জান্নাতীরা থাকবে, এটা জান্নাতের পথ, তুমি এদিকে চললে জান্নাতে যাইতে পারবে। আর এদিকে যদি যাও তাহলে এটা জাহান্নামের পথ, এদিকে জাহান্নামীরা চলে, যারাই এদিকে চলে তাদের শেষ গন্তব্য জাহান্নাম। নবীরা বুঝিয়ে দিয়ে গিয়েছেন, নবীরা কিতাবও দিয়ে কিতাবও বুঝিয়েছেন, উম্মতকে পড়িয়েছেন, উম্মত যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পায়। সর্বশেষ হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদেরকে বুঝিয়েছেন, আমাদেরকে বোঝানোর জন্য সাহাবায়ে কেরামকে বুঝিয়ে সাহাবায়ে কেরামকে সম হাদিস বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরামকে কোরআন বুঝিয়েছেন, ওনারা পরবর্তীতে উম্মতদেরকে বোঝানোর জন্য। কারণ নবী যখন বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হব সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম দিয়েছেন সাহাবায়ে কেরামকে, আর আমাদেরকে বলে দিয়েছেন আসহাবি কান নুজুম ফাবিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, ওহে আমার উম্মতরা তোমরা শুনে রাখো, আসহাবি কান নুজুম, আমার সাহাবায়ে কেরাম তারা তারকারাজির নেই, ফাবিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যাকেই তোমরা অনুসরণ করবে, যাকেই তোমরা অনুসরণ করবে তার মাধ্যমেই তোমরা আল্লাহকে পেয়ে যাবে, তার মাধ্যমে তোমরা সিরাতে মুস্তাকিম পেয়ে যাবে, তার মাধ্যমে তোমরা জান্নাতের পথ পেয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বুঝিয়েছেন, সাহাবায়ে কেরামের ধারাবাহিকতায় এ পরস্পর আসতে আসতে এখন উলামায়ে কেরাম উম্মতদেরকে, উলামায়ে কেরাম জনসাধারণদেরকে দ্বীনের কথা শোনায়। জনসাধারণ ওনারা যদি উলামায়ে কেরামের সাথে যদি জড়ে থাকে, উলামায়ে কেরামের সাথে যদি তাল্লুক রাখে, তাহলেই নবীজির শিক্ষা, কোরআনের শিক্ষা এগুলো এগুলোই এগুলো শিখে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়া, আল্লাহ তাআলার মারিফত অর্জন করা সহজ হয়ে যাবে। আমাদের জমানায় তো সাহাবী নবীও নেই, সাহাবিও নেই, আমাদের জমানায় বুজুর্গান দিন রয়েছে, উলামায়ে কেরাম রয়েছে, বুজুর্গান সালিহিন রয়েছে। তাদের সোহবতে যদি থাকা যায় তাহলেই আল্লাহওয়ালা হওয়া যাবে, তাহলেই নেককার হওয়া যাবে। এই সুরত, এই সুন্দর আকৃতি, সুটাম দেহের অধিকারী হওয়া কিংবা সম্পদে প্রাচুর্য সম্পন্ন হওয়া, এগুলোই সফলতা নয়। কবি বলেন, গার্বসুরত আদামি ইনসা বুদে, গার্বসুরত আদামি ইনসা বুদে, আহমদ বু জাহল হাম মেকসা সুদে। গার্বসুরত যদি সুরতের মাধ্যমে, গারব সুরত আদামি ইনসাবুদে, সুরতের মাধ্যমে যদি মানুষ হওয়া যেত, আহমদ আবু জাহল হাম মেকসা সুদে, তাহলে আহমদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন কুরাইশ গোত্রের, আবু জাহেলও ছিল কুরাইশ গোত্রের, তিনিও আরবি জানতেন, তিনিও আরবি জানতেন। নবী যেমন আরবের সর্দার হয়েছিল, আবু জাহেল তো পূর্ব থেকেই আরবের সর্দার ছিল। তো আহমদ আবু জাহল হাম মেকসা সুদে, শুধু প্রকাশ্য জাহিরি আকৃতি দিয়ে যদি প্রকৃত মানুষ হওয়া যেত, তাহলে আহমদে মুস্তফা আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য থাকতো না। আল্লাহ তাআলা পার্থক্য রেখেছেন কলবের মাধ্যমে। যার কলব বেশি আল্লাহর সাথে জড়ে থাকবে, যার কলবে আল্লাহর পরিচয় যত বেশি থাকবে তার দাম বেশি থাকবে। তাই তো আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলা তাকে দাওয়াত করে আরশে আজিমের মধ্যে নিয়েছেন, আরশে আজিমের মেহমান বানিয়েছেন। আবু জাহেলকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করে ছোট্ট ছোট্ট দুইটা বালকের হাতে নির্মমভাবে হত্যা করেছে। আল্লাহ তাআলা ওইখানে বদরের প্রান্তে তার লাশটা তো মানে ফেলে রেখেছিল, ওইখানে কালিবে বদর বলা হয়। বদরের প্রান্তে ময়লা ফালানোর একটা মানে গর্ত ছিল, যেখানে আশেপাশের সব ময়লা জমানো হতো, ওই জায়গাতে আবু জাহেলের লাশটাকে ফালানো হয়েছিল। তো কোথায় আবু জাহেল আর কোথায় আমার নবী গিয়েছে? আবু জাহেল মরার পর ডাস্টবিনে গিয়েছে, আমার নবী মরার পর যেখানে দাফন করেছে ওই রওজা শরীফে সালাত ও সালাম জানানোর জন্য পুরা পৃথিবীর প্রান্ত থেকে বিভিন্ন দিক দিগন্ত থেকে আমার নবীর রওজার পাশে উপস্থিত হয়। ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম জানাই। এজন্যই পেয়ারে হাজিরিন, সুরতের মাধ্যমে মানুষ হওয়া যায় না, আত্মা আত্মার আত্মশুদ্ধি করতে হয়, আত্মাকে পরিষ্কার করতে হবে আল্লাহওয়ালাদের কাছে থেকে। কোথায় থেকে? আল্লাহওয়ালাদের কাছে থেকে। আল্লাহ তাআলা তো কোরআনে বলেন, ওকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও, আল্লাহওয়ালাদের সাহেব হয়ে যাও, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করো, তাহলে তোমার মধ্যেও আল্লাহওয়ালার ভাব চলে আসবে। আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে যেই জমানায় প্রেরণ করেছিলেন, ওই জমানায় তো ফেরাউন ছিল, জাদুর জন্য চ্যালেঞ্জ করেছিল। ফেরাউন যখন প্রতিযোগিতার চ্যালেঞ্জ করেছিল, মূসা আলাইহিস সালাম উনি ওনার উনি প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন মাঠের মধ্যে। জাদুঘরেরা আসার পূর্বে আসার পূর্বে মূসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা, মূসা আলাইহিস সালাম সম্পর্কে তারা জানতে চেয়েছিল, মূসা নবী কোন পোশাক পরে আসবে, মূসা নবী কোন পোশাক পরে আসবে। তো বলা হয়েছে তারা সাদা পোশাক পরবে, এভাবে সুন্নতি লেবাস পরবে। এগুলো যখন বলা হয়েছে তখন যারা যেই জাদুঘরেরা প্রস্তুতি নিয়েছিল মানে মুসা আলাইহিস সালামের সাথে চ্যালেঞ্জ করবে, ওই সমস্ত জাদুঘরেরাও ওই পোশাক পরিধান করেছিল। আল্লাহ তাআলা এই পোশাকটা তাদের আল্লাহর কাছে এত পরিমাণ পছন্দ হয়েছিল, কিতাবে আসছে ওই সমস্ত জাদুঘর যারা ছিল তাদের জন্য তাদের ভাগ্যে আল্লাহ তাআলা হেদায়েতকে মঞ্জুর করে দিয়েছেন। শুধু শুধু এই বুজুর্গদের লেবাস ধারণ করার কারণে জাদুঘর যখন মুসা আলাইহিস সালাম এবং তার দলবল যেই পোশাক পরিধান করে সেই পোশাক যখন পরেছে, সেই পোশাকে যখন সজ্জিত করেছে, পোশাকটা আল্লাহর কাছে খুবই খুবই পছন্দ হয়েছিল। সেই পোশাকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জাদুঘরদের নসিবে হেদায়েত দিয়েছেন। সবাই সবাই মুসা আলাইহিস সালামের রবের উপরে ঈমান এনেছেন। সুবহানাল্লাহ। এজন্যই বুজুর্গদের লেবাস ধরা, বুজুর্গদের সাথে চলার মাধ্যমে তাদের বাপ চাবো মানে চলে আসে। এক কবি বলেন, গিলে খুশবু ইয়ে দর হাম্মামে রুজে, গিলে খুশবু ইয়ে দর হাম্মামে রুজে, রসিদ দস্ত মাহবুবে বদস্তাম। এক কবি বলেন যে সে তার অবস্থা বর্ণনা করতেছে যে স্বাভাবিক আগের জমানায় টয়লেট বা ইস্তেঞ্জার মধ্যে যাওয়ার আগে মাটির ডিলা মানুষ ব্যবহার করত, সেখান থেকে ওই একটা মাটির একটা টুকরা নিলেন, নেওয়ার পরে উনি বলেন একটা মাটির টুকরা নেওয়ার পরে উনি বলেন মাটির টুকরার মধ্যে এত পরিমাণ সুঘ্রাণ, এত পরিমাণ সুঘ্রাণ। উনি উনি নিজে কবি মানুষ, উনি বলেন বধু গুফতাম কেমেশকে আবিরি, বধু গুফতাম কেমেশকে আবিরি, কে আজবুয়ে দিলাবিজে তুমাস্তাম। কবি বলেন আমি বললাম বধু গুফতাম কেমেশকে আবিরি, আমি তাকে বললাম তুমি কি মেশকো নাকি আবির, তুমি কি মেশকো নাকি আবির, কে আজবুয়ে দিলাবিজে তুমাস্তাম, তোমার ঘ্রাণে, তোমার ঘ্রাণে তো আমি মতুয়ারা হয়ে গেছি, তোমার ঘ্রাণে আমি পাগল হয়ে গেছি, তুমি এত মানে এত ঘ্রাণ তোমার মধ্যে আসলো কোথায় থেকে? বগুফতা মান গিলে না চিজে বুদাম, বগুফতা মান গিলে না চিজে বুদাম, ওয়ালিকিন বা মুদ্দতে গুল নাশিস্তাম। মাটি বলল, আরে আরে আমি তো একটা তুচ্ছ সাধারণ মাটি, ওয়ালিকিন বা মুদ্দতে গুল নাশিস্তাম, কিন্তু অল্প সময়, অল্প একটু সময় আমি ফুলের সংস্রবে দেখেছিলাম। এখানে একটা গোলাপ ফুল গাছ ছিল, গোলাপ ফুলের পাপড়ি এখানে নিয়মিত পড়তো, নিয়মিত পড়ার কারণে গোলাপ ফুলের ঘ্রাণটা আমার মধ্যে প্রভাব করেছে। জামালে হামনিশি দরমান নাসর কান ওয়ালিকিন মান হামা খাকাম কে হাস্তাম। মাটি উত্তর দিয়ে বলে জামালে হামনিশি দরমান নাসর কান, উত্তম সাথীর উত্তম উত্তম সাথীর আসর প্রভাব আমার মধ্যে আমার মধ্যে প্রভাব ফেলেছে। ওয়ালিকিন মান হামা কে হাস্তাম, অন্যথায় তো আমি একটা তুচ্ছ মাটি ছিলাম, অন্যথায় আমি তুচ্ছ মাটি ছিলাম। এজন্যই একটা গাছ যেভাবে একটা গাছের থেকে ফুল পড়ার মাধ্যমে মাটি সুবাসিত হয়ে যেতে পারে, তাহলে আল্লাহওয়ালা বুজুর্গর সাথে থেকে আল্লাহওয়ালার আল্লাহওয়ালার ঘ্রাণকে আসবে না, আল্লাহর সন্ধান কি তার মধ্যে প্রভাব ফেলবে না? অবশ্যই এখলাসের নিয়তে, এখলাসের নিয়তে যদি কোনো আল্লাহওয়ালার দরবারে থাকে, আল্লাহ তাআলা তাকেও তার মতো আল্লাহর ওলি বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্যই দেখেন মানে একটা আসহাবে কাহাফের মানে সাত যুবক ছিল, এই যুবক এরা আল্লাহর উপর ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম, এমন যুবক ছিল যারা তাদের রবের উপর ঈমান এনেছিল, বুজুর্গ ছিল, নেক আমলওয়ালা ছিল। এই বুজুর্গ সাত আসহাবে কাহাফের যুবকের সাথে পিছু চলেছিল তাদের একটা কুকুর, আল্লাহ তাআলা এই কুকুরটাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি উনি এখানে মানে তাফসিরে জালালাইনের মধ্যে এই আয়াতের পাশেই এই আয়াতের পাশেই উনি লিখেছেন যে এই কুকুরটাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। উনি ছাড়া আর অনেক মুফাসসিরিন ওনারাও লিখেছেন এই কুকুরকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। তাহলে জান্নাতে কেন দিবেন? কবি বলেন, সাগে আসহাবে কাহাফে চন্দ রোজ, সাগে আসহাবে কাহাফে চন্দ রোজ। আরে আসহাবে কাহাফের কুকুরটা কিছুদিন পায়নে কা পায়নে কা গিরিফতে মর্দামে সুদ, নেককার লোকদের নেককার লোকদের সংস্রব অবলম্বন করেছে, নেককার লোকদের পিছু পিছু চলে পাহাড়ের গুহায় চলে গিয়েছিল। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পরিমাণ পছন্দ হয়েছে যে নেককার লোকদের সংস্রব অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা এই কুকুরটাকে জান্নাত দিবেন। একটা কুকুর যদি নেককারের পিছু পিছু চলতে চলতে নেককারের সাথী হয়ে যদি জান্নাতের উপযুক্ত হইতে পারে, তাহলে আশরাফুল মাখলুকাত মানুষ মানুষ কেন হতে পারবে না? একজন বুজুর্গের পিছু চলে জান্নাতে জান্নাতি বলা কিভাবে হতে পারবে না? সে বুজুর্গ কিভাবে সে সালেহ হতে পারবে না? অবশ্যই হতে পারবে। এজন্যই বুজুর্গদের দরবারে যদি যাওয়া হয় তাহলে কি ফায়দা? মুসলিম শরীফের এক হাদিসের এখানে শুরুর দিক দিয়ে আপনি জানতে হবে বুজুর্গ কাকে বলে, মানে মানে উত্তম সাথীকে আমরা কার সাথে চলবো। উত্তম সাথী সম্পর্কে আত-তারগীব তারহিবের মধ্যে আল্লামা মুনজিরি উনি উল্লেখ করেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা قال قيل لرسول الله صلى الله عليه وسلم أي الجلساء خير। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুল জুলাসাই খায়র, আমরা তো অনেকের সাথেই চলি, কিন্তু কে আমাদের উত্তম সাথী, কার সাথে চললে আমাদের ভালো হবে, আমাদের জন্য উত্তম সাথী কে, আমরা উত্তম সাথী নির্বাচন করব কিভাবে? নবীজি বলেন যার মধ্যে তিনটা গুণ থাকবে সে হবে উত্তম। কয়টা গুণ? তিনটা। এক নাম্বার, মান যাক্কারাকুমুল্লাহু রুয়াতুহু। নবীজি বলেন, যাকে দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়, যার যাকে দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়, যার সুরত সিরত, যার চলাফেরা, যার কথাবার্তা দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়, ওই মানে এক নাম্বার গুণ, যার মধ্যে যার চেহারা, যার মধ্যে এমন ভাব থাকবে যাকে দেখলে আল্লাহর কথা ইয়াদ হবে, যার চেহারা দেখাটাই আল্লাহকে স্মরণ করে দেয়, ওই ব্যক্তি হলো উত্তম সাথী। ওই ব্যক্তি হলো কে? উত্তম সাথী। উত্তম সাথী হওয়ার এক নাম্বার গুণ। আব্দুল্লাহ ইবনে সালাম, বুখারী শরীফের হাদিস, উনি বলেন, আমি যখন নবীজির চেহারা সর্বপ্রথম দেখলাম, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা ওয়াজহু কাযযাব, আমি এই কথা বুঝতে পেরেছি নবীজির চেহারা দেখে, এত সুন্দর চেহারা, এমন এমন সিরতের অধিকারী, এমন ধরনের ওনার সুরত, এমন এমন যদি আকৃতি হয়, এমন চেহারার মালিকটা সে মৃত্যুক হতে পারে না, এমন একজন লোক সে মৃত্যুক নয়। আব্দুল্লাহ ইবনে সালাম চেহারা দেখে বলে দিয়েছে। আপনি যদি বড় বুজুর্গদের দিকে তাকান, এদের চোখের পাওয়ার, এদের চেহারার রৌশন, চেহারার রৌনক এমন একটা প্রভাব আছে, চোখের দিকে চোখ মিলিয়ে বেশিক্ষণ তাকানো যায় না। এজন্যই হাদিসের মধ্যে আসছে, মান যাক্কারাকুমুল্লাহ রুয়াতুহু, নবীজি বলেন মান যাক্কারাকুমুল্লাহ রুয়াতুহু, যার দর্শন তোমাকে আল্লাহর কথা ইয়াদ করায় দিবে, যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে। দুই নাম্বার, ওমান যাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে জ্ঞান বৃদ্ধি পায়, যার কথা শুনলে কোরআন হাদিস বুঝে আসে, যার কথা শুনলে শরীয়তের বিধিবিধান বোঝা যায়। মান যাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে জ্ঞান বৃদ্ধি পায়। তিন নাম্বার বলেন, ওমান যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল তোমাকে আখিরাতের কথা ইয়াদ করাইয়া দিবে, তার কথাবার্তা, তার চালচলন, সে তোমাকে এভাবেই বলবে, সে এভাবে আমল করবে, তার কাছে যাওয়া লাগবে না, শুধু তার আমলগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন এমন আমল জান্নাতি লোকেরা করে। এমন আমল কারা করে? জান্নাতি লোকেরা করে। এজন্যই যার আমল তোমাদেরকে আখিরাতের দিকে পথ প্রদর্শন করবে, আখিরাতের কথা মন করায় দিবে। আখিরাতের কথাই তো আমরা মন করি না, আল্লাহওয়ালার কাছে তো কমাস কম আখিরাতের কথা মন করার জন্য তো কমাস কম যাওয়া যেতে পারে না, তাই না? এজন্য আল্লাহ আখিরাতের কথা স্মরণ করার জন্য হলেও তো আল্লাহর মানে আল্লাহওয়ালাদের দরবারে যাওয়া দরকার। এই আল্লাহওয়ালাদের দরবারে যাওয়া দরকার নেই, আল্লাহওয়ালাদের কাছে যাওয়া দরকার। আল্লাহওয়ালাদের কাছে যাইলে কি ফায়দা? এনে দুইটা ফায়দা বলি। এক নাম্বার একটা ঘটনার সাথে বলি, মাজাহিরুল উলুম সাহারানপুর দেওবন্দ থেকে একটু সামনে, ওইখানে শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাই, জাকারিয়া কান্দুলবি রহমাতুল্লাহ আলাই, সবাই তো নাম শুনেছে, অনেকেই ওনার ওয়াকিয়াত ঘটনাগুলো পড়েছে। তো জাকারিয়া কান্দুলবি রহমাতুল্লাহ আলাই উনি মাজাহিরের জামি মসজিদে বসা এক লোক এসে বলতেছেন, হযরত আমি আপনার কাছে বায়াত হতে চাই।
বলছেন আরে বেটা বায়াত হতে চাও, আরে তুমি কি একটু চিন্তা করে দেখছো, তুমি কি একটু চিন্তা করে দেখছো, আরে ये क्या हमाकत है, আপনি আজাদি জিন্দেগি কো জিন্দেগি কো কায়দা কর রহি হো, আরে এটা আবার কোন ধরনের বেকুবি, তুমি তোমার স্বাধীন জিন্দেগিকে বন্দি করার জন্য আমার এখানে আসছো, যাও যাও যে স্বাধীন দুনিয়াতে বেড়াও, খাও ঘুমাও, একদিন হঠাৎ তুমি চলে যাবে, এখানে তুমি যাও, মানে এটা তো এক ধরনের বেকুবি, তুমি কেন আসছো আমাদের এখানে আইসা স্বাধীন জিন্দেগিকে বন্দি করতে? যাও। বললেন যে হুজুর কি করব? বললেন যাও তুমি ইস্তেখারা করে আসো। কি করে আসো? ইস্তেখারা করে। উনি গেলেন, ইস্তেখারা করে আসলেন। আসার পরে জিজ্ঞাসা করলো, তুমি যে আসছো তুমি কি ইস্তেখারা করেছো? বলছেন জি আমি ইস্তেখারা করেছি। তাহলে ইস্তেখারা করার পরে তোমার দিল তোমাকে কি বলেছে? বললো আমার দিল বলেছে, আমি দিলকে প্রশ্ন করেছিলাম যে আরে এই ধরনের কি ধরনের বেকুবি শুরু করলা, এক বুজুর্গের কাছে যায় নিজের জিন্দিগিটাকে বন্দি কইরা ওনার দেওয়া আমলগুলোতে চলবা, এ এত এত পরিমাণ বেকুফি তুমি করতেছো, যাও যাও, মানে তুমি এখানে যাও না। কিন্তু আমার দিলে বলেছিল, আমি যখন দিলকে প্রশ্ন করেছিলাম দিল থেকে উত্তর এসেছে, আরে তুমকো খুদা মিল জায়েগা, তুমকো খুদা মিল জায়েগা, আরে অল্প দিনের জন্য তুমি করে নাও না জীবনটাকে বন্দি, তোমার তো আল্লাহ মিলে যাবে। কে মিলে যাবে? আল্লাহ মিলে যাবে। আরে তুমকো খুদা মিল জায়েগা, যাও বুজুর্গের কাছে গেলেই তো তোমার আল্লাহ মিলে যাবে, আল্লাহকে পাওয়া যাইবা। হযরতের কাছে আসলেন, আইসা বললেন যে হযরত আসলাম। তো হযরতে এই ঘটনা শোনানোর পরে হযরতে বললেন আগার তুমকো খুদা না মিলে, যদি যদি আল্লাহ যদি তোমাদের না মিলে, আল্লাহ যদি না মিলে তাহলে কি করবা? তো বললেন যাও আবার যে ইস্তেখারা করো। তো আবার ইস্তেখারা করার জন্য পাঠাই দিলেন। উনি এরপরে আবার ইস্তেখারা উনি আবার ইস্তেখারা করে আসলেন। আসার পরে আসার পরে ওনাকে বললেন এখন তুমি কি ইস্তেখারা করলা? ওই ব্যক্তি বলল যে আমি দিলকে প্রশ্ন করেছিলাম, দিলে উত্তর দিয়েছে আগার তুমকো খুদা না মিলে, আরে তুমি স্বাধীন জিন্দিগিকে বন্দি করতে যাচ্ছ, ও মানে পীর সাহেব তো বলেছেন আগার তুমকো খুদা না মিলে, যদি তোমাদের যদি তোমার আল্লাহ না মিলে তাহলে গোটা জীবনকে তুমি এভাবে দিয়ে তো তুমি বরবাদ করেছো, যদি তোমার আল্লাহ না মিলে। তো আমি দিলকে প্রশ্ন করেছিলাম, দিলে আমাকে বলেছিল আগার তুমকো খুদা ভি না মিলে তব ভি খুদা ওয়ালা মিল জায়েগা, আরে তোমার যদি আল্লাহ নাও মিলে একজন আল্লাহওয়ালা তো পাইতেছো, একজন আল্লাহওয়ালা তো পাইতেছো, একজন আল্লাহওয়ালা পাইতেছো, আল্লাহ আল্লাহ তোমার না মিললেও তো একজন আল্লাহওয়ালা যেহেতু পাইতেছো, আল্লাহওয়ালা যেদিকে যাবে, আল্লাহওয়ালার ঠিকানা যেদিকে হবে তার সাথে সাথে তুমিও চলে যাইবা, সে যে পথে চলে সেই পথেই চলবা, আল্লাহকে না পাইলেও আল্লাহর ওলিকে পাইস। এজন্য আল্লাহওয়ালাদের কাছে যাইলে এক নাম্বার ফায়দা কি করা যাবে?
মানে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহকে না পাওয়া গেলে আল্লাহর ওলিকে তো পাওয়া যাবে, এটাই তো এটাই তো বড় খুশনসিবি। দুই নাম্বার দুই নাম্বার ফায়দা, দিলকে সাফ করা যায়। দুই নাম্বার ফায়দা কি? দিলকে সাফ করা যায়। মুসলিম শরীফের হাদিস বলেছিলাম, হযরত নু'মান ইবনে বাশির থেকে বর্ণিত, ওয়া আহওয়ান নু'মান ইলা উযুনাইহি। হযরত নু'মান ইবনে বাশির হাদিসটা বর্ণনা করার সময় উনি আহওয়ান নু'মান ইলা উযুনাইহি, নু'মান ইবনে বাশির এভাবে কানের দিকে আঙ্গুল দিয়ে বলতেন, আমার কান নবীজির কাছ থেকে শুনেছে। নবীজি বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, আরে শুনো, শরীরের ভিতরে এমন একটা গোশতের টুকরা রয়েছে, ইদা সলুহাত ইদা সলাহাত ইদা সলাহাত, যখন এটা ঠিক হয়ে যাবে, সলাহাত মানে সলুহা জাসাদুহু, তার পুরা শরীর ঠিক হয়ে যাবে। ওই ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর এটা যদি নষ্ট হয়ে যায় পুরা শরীর নষ্ট হয়ে যাবে। এজন্যই দিলকে পরিষ্কার করতে গেলে কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? মানে আল্লাহওয়ালাদের দরবারে যেতে হবে। এজন্যই আল্লাহওয়ালাদের দরবারে গিয়ে দিলকে সাফ করা যায়। আল্লাহওয়ালাদের দরবারে যদি যাও তাহলে দিলকে সাফ করা যাবে। দিলকে সাফ করার তরিকা উনি তো বলবেন, উনি তো বলবেন তাআম্মুল দর আয়নায়ে দিল কুনি সাফাই বাতাদিরি জাহাসিল কুনি। তুমি যদি দিলের আয়নার মধ্যে ফিকির করতে থাকো, সাফাই বাতাদিরি জাহাসিল কুনি, আস্তে আস্তে তোমার দিলটা সাফ হয়ে যাবে, আস্তে আস্তে তোমার দিলটা সাফ পরিষ্কার আয়নার মতো হয়ে যাবে। মাগার বুয়ে আশকে কে মাস্তাক কুনাত, তুমি যখন দিলটাকে সাফ করে ফেলবে, দিলের মধ্যে আল্লাহর এশকের গ্রান চলে আসবে, আল্লাহর মারফতের গ্রান চলে আসবে। ওই সময় তুমি আল্লাহর দেনে তুমি মগ্ন হয়ে থাকবা। তুমি ইবাদত করলেও তোমার কাছে ভালো লাগবে, তুমি যদি নফল পড়ো ভালো লাগবে, তুমি যদি তাহাজ্জুদ পড়ো ভালো লাগবে, সমস্ত ভালো কাজ তোমার কাছে ভালো লাগতেই থাকবে, ভালো লাগতেই থাকবে। এরপরে মনে হবে নবীজির হাদিস, যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা, ওই সময় ঈমানের স্বাদ দিলের মধ্যে দিলের মধ্যে আসাদন হবে, ওই সময় ঈমানের স্বাদ দিলের মধ্যে অনুভব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার পাইতে গেলে, মারিফত পাইতে গেলে মানে আল্লাহ ওয়ালাদের কাছে যাইতে হবে। আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়ার মাধ্যমে আল্লাহকেও পাওয়া যায়, আল্লাহ ওয়ালাকে পাওয়া যায়, দিলকেও সাফ করা যায়, দুনিয়া আখেরাত সবগুলো সবগুলো চলাই সব সবগুলো ঠিক হয়ে যাবে। এজন্যই দুনিয়া ও আখেরাতের মধ্যে মানে ভালোভাবে ভালো অবস্থান করতে গেলে আল্লাহওয়ালাদের দরবারে যেতে হবে। কোথায় যেতে হবে? আল্লাহওয়ালাদের দরবারে। তো আমাদের মেহমান তো চলে এসেছেন, মেহমান পাশে বসে আছেন, তো আমার আলোচনাকেও গুছিয়ে নিচ্ছি। তো শুধু মানে তিনটা মুখতাসর কথা বলে আমি শেষ করে দিব। জীবন চলার পথে, জীবন চলার পথে স্বাভাবিকভাবে আমাদেরকে চারদিক থেকে সমস্যা ঘেরাও করে ফেলে, পথ দেখা যায় না, মাঝে মধ্যে মানে কি ফায়সালা করব বলতেও পারি না। এমন যদি সমস্যা যদি আসে, এর মধ্যে আমি তিনটা সমস্যার কথা বলবো এবং সমাধান বলবো। এক নাম্বার সমস্যা, কখনো যদি কখনো যদি শাহওয়া কামনা বাসনা যদি ঘেরাও করে ফেলে, তাহলে বুঝতে হবে আমার নামাজের মধ্যে সমস্যা আছে। কিসের মধ্যে সমস্যা আছে? শাহওয়াত কামনা বাসনা ঘেরাও করে ফেললে বুঝতে হবে নামাজের মধ্যে সমস্যা আছে। আল্লাহ কোরআনে বলেন, ফাখালাফা মিন বা'দিহি খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহওয়াত। যে ওই নবী যাওয়ার পরে, তারা যাওয়ার পরে তাদের স্থলাভিষিক্ত হয়েছিল এমন এক জাতি যারা আদাউস সালাতা, নামাজকে বরবাদ করেছিল। নামাজ বরবাদ করার কারণে তাদের উপর শাহওয়াত তাদের উপর গালেব হয়েছিল, কামনা বাসনা তাদের উপর চেপে বসেছিল। এজন্যই কখনো যদি কামনা বাসনা শাহওয়াত যদি প্রবল হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আমার নামাজের সমস্যা আছে। নামাজ যদি ঠিক হয়ে যায়, নামাজের সব কিছু যদি দুরুস্ত হয়ে যায়, তাহলে আমার মধ্যে কামনা বাসনা আর আসবে না। এক নাম্বার সমস্যা এবং তার সমাধান। দুই নাম্বার সমস্যা এবং তার সমাধান। দুই নাম্বার সমস্যা কি? দুনিয়ার পথ চলার পথে যদি মনে হয় যে হতভাগা, আহ ভাগ্যটা একবারে কপালটা পুরা, মানে কোনো কিছু ভালো কিছু আসেই না, ভালো কিছুর মানে আশাও করতে পারি না, এমন যদি কপাল পুরা যদি কোনো সময় নিজেকে মনে হয়, তাহলে ওইদিকে আফসোস না করে এদিকে খেয়াল করবেন আপনার মাতা পিতার খেদমতের মধ্যে সমস্যা আছে। আল্লাহ কোরআনে বলেন, ওবাররাম বিওয়ালিদাইহি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। যে ইয়াহইয়া আলাইহিস সালাম সম্পর্কে বলেন যে ইয়াহইয়া আলাইহিস সালাম ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার মাতা পিতার বাধ্য বানিয়েছেন। উনি বলেন, লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আল্লাহ তাআলাকে আমাকে আল্লাহ তাআলা আমাকে প্রভাবশালী মানে মানুষের উপর অত্যাচারী এবং হতভাগা বানায়নি। মাতা পিতার খেদমতের মধ্যে যারা নিয়োজিত থাকবে দ্বিতীয় অংশের মধ্যে তারা যাবে না, তারা কোনোদিন হতভাগা হবে না, তাদের উপর হতভাগা মানে হতভাগ্য কোনোদিন চেপে বসবে না। তিন নাম্বার, যদি মনে হয় যে জীবিকা নির্বাহ করা কষ্ট হয়ে যাচ্ছে, জীবন চলতে পারি না, মানে খুবই কষ্টে হিমশিম খেয়ে যাচ্ছে, তাহলে মনে করতে হবে কোরআন থেকে আমাদের সম্পর্ক দূরে চলে গেছে, কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই। কারণ আল্লাহ বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। এখানে এই আয়াতের মধ্যে বলেন ওমান আ'রাদা আন যিকরি, যে আমার জিকির থেকে মানে দূরে চলে যাবে, বেনিয়াজ হয়ে যাবে, আমার জিকিরকে পিছে ফেলে দিবে। এখানে জিকির দ্বারা কি উদ্দেশ্য? জিকির দ্বারা কোরআন উদ্দেশ্য। আমার কোরআন থেকে যারা সরে যাবে, আমার কোরআনের বিধান যাদের যারা নিজেদের উপর বাস্তবায়ন করবে না, বাস্তবায়ন যারা করবে না, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবনযাপন কঠিনই হবে। এজন্য পেয়ারে হাজিরিন, মেহমান চলে আসছেন, আমরা অল্প যে কথাগুলো এখানে মুজাকারা হয়েছে এগুলোর উপরে আল্লাহ তাআলা মানে বক্তাকে এবং শ্রোতাকে সকলকেই আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।